আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, ইতিমধ্যে দেশব্যাপী খুরা রোগের প্রাদুর্ভাব ছড়িয়ে পড়েছে। গ্রামগঞ্জের ক্ষুদ্র এবং মাঝারি খামারগুলোতে খুরা রোগ সবচেয়ে বেশি দেখা যাচ্ছে। আসলেও সম্পূর্ণ সুস্থ অবস্থায় যদি আপনি খুরা রোগের ভ্যাকসিন করাতে পারেন তাহলেই আপনার খামার খুরা রোগ মুক্ত থাকবে। অন্যথায় প্রতি বছর আপনার এই খামার খুরা রোগে আক্রান্ত হবে। আপনি বড় ধরনের একটা হোঁচট খাবেন, সেই হিসাবে খামার করে আপনি সফলতা হওয়াটা খুব কঠিন হয়ে যাবে। বড় বড় খামারি যারা আছেন তারা আসলে অনেক সচেতন, তারা সবসময় উপজেলা পশু হাসপাতালে যোগাযোগ রাখে, কিভাবে খামার শুরু করবে, কিভাবে ঘর করবে, কিভাবে টিকা দেবে, কখন কৃমিনাশক ওষুধ খাওয়াবে, দানাদার খাবার তালিকা কি হবে, এগুলো বিষয় নিয়ে তারা মোটামুটি পারদর্শী। এবং এই খুরা রোগের ভ্যাকসিনটা তারা নিয়মিত দিয়ে থাকে, কতদিন পর পর করাতে হবে, অনেকটাই নিজেরাই চিকিৎসক হয়ে গেছে, ডাক্তার হওয়ার মতো হয়ে গেছে। ভ্যাকসিন দেওয়ার নিয়ম, খাওয়ানো, খাবার খাওয়া, খামারি বিষয়ে যে ধারণাগুলো সবগুলোই তাদের মধ্যে আয়ত্তে চলে আসছে। কিন্তু আমাদের সমস্যা হলো গ্রামের ক্ষুদ্র এবং মাঝারি খামারদের এদের বোঝানো বড় কঠিন। এরা বলে ভ্যাকসিন দিতে গেলে বলে যে আমাদের গরু এমনি ভালো আছে, ভ্যাকসিন দিতে হবে না, ভ্যাকসিন দিলে আরও অসুস্থ হবে। আসলে এই কমন সেন্সটা নাই যে ভ্যাকসিন কী জিনিস, টিকা কী জিনিস, এইটাই তারা চেনে না। অনেকেই গরু যখন অসুস্থ হয় চিকিৎসা দেয়, চিকিৎসা দেওয়ার পর গরু যখন সুস্থ হয়ে যায়, আমরা যদি ভ্যাকসিন নিয়ে যাই, খুরা রোগ বা অন্যান্য রোগের ভ্যাকসিন নিয়ে যাই, কয় না আমার গরু টিকা দিছি, ভ্যাকসিন দিছি। কী ভ্যাকসিন দিছেন? অসুস্থ হয়েছিল সেদিন চিকিৎসা দিছি। আরে বাবা, অসুস্থ হয়েছিল সেটা চিকিৎসা দিছে, চিকিৎসা কি আর টিকা বীজ কি, ভ্যাকসিন কি, এই সম্পর্কে তোমার ধারণা নাই। বোঝাতে গেলেও অনেকে বলে অত বোঝের দরকার নাই, আমরা এমনি অনেক ভালো বুঝি, আপনি যান, টিকা দিলে আরও অসুবিধা হবে। টিকা এবং চিকিৎসা এর পার্থক্য কী? আমরা যখন অসুস্থ হই, সাধারণ সর্দি, জ্বর, কাশি বা বড় বড় রোগের যখন আমাদের আক্রান্ত করে, তখন ডাক্তার সাহেবদেরকে দেখায়া যে চিকিৎসা নেই, এইটাই হলো চিকিৎসা। আর টিকা হলো আমরা করোনা ভাইরাস থেকে বাঁচতে যে টিকা নিয়েছি যাতে আমাদের করোনা ভাইরাস না হয়, এইটাই হলো টিকা বীজ, এইটাই হলো ভ্যাকসিন। পার্থক্যটা আপনার বোঝেন। এখন খুরা রোগে আক্রান্ত হওয়ার পর চিকিৎসা নিছেন, এটা হলো আপনার চিকিৎসা। এটা তদবির করে সুন্দর দেখাশোনা করে ট্রিটমেন্ট দিয়ে ভালো করা হয়েছে, এটা হলো আপনার চিকিৎসা। আর এই খুরা রোগ থেকে বাঁচতে, যাতে খুরা রোগ আপনার খামারে না ঢুকতে পারে, আপনার পশু আক্রান্ত না হয়, এইটা থেকে বাঁচতে যে ভ্যাকসিন দেওয়া হয়, যে টিকা দেওয়া হয়, এটা হলো টিকা। এটা হবে না, এই জন্য অগ্রিম সতর্কতা।
আর যারা অসুস্থ হওয়ার পর চিকিৎসা নেন, এটা হলো সাধারণ চিকিৎসা। এটা বোধ শক্তি যাদের নাই তাদেরকে বোঝানো বড় টাফ ব্যাপার। প্রিয় খামারি ভাই বোনেরা, প্রতি বছর আমাদের দেশে ক্ষুরা রোগ সহ অন্যান্য রোগ এসে আমাদের খামারে প্রবেশ করে এবং আমাদের গরু অনেকাংশে দেখা যায় মারা যায়। তরকা, বাদলা, গলা ফোলা, এফএমডি, এলএসডি সহ অন্যান্য যে বা রোগ ব্যাধিগুলো আছে, এগুলো যদি সঠিক সময়ে ভ্যাকসিন করানো যায় তাহলে এই রোগগুলো আসবে না, আপনার পশু এই রোগ থেকে মুক্ত থাকবে। প্রতি বছর আমরা একটা টিম করে গ্রামে গ্রামে গিয়ে মাইকিং করে ভ্যাকসিন প্রদান করে থাকি শুধুমাত্র সরকারি ফি নিয়ে। তারপরেও আমাদের খামারিরা ভ্যাকসিন দিতে জানে না, ভ্যাকসিন দিতে চায় না। এটা হলো আসলেও নিজেদের একটা অবজ্ঞা, এদেরকে বোঝাতে গেলেও বোঝে না। আমরা জানি খুরা রোগে যখন আক্রান্ত হয় পশুগুলো দেখবেন জ্বর আসছে, অনেকটা জ্বর লাজুক অবস্থায় কাঁপাকাঁপি করছে, কিছু খেতে চাচ্ছে না, শরীরের তাপমাত্রা বেড়ে একশো পাঁচ থেকে সাত আট ডিগ্রি ফারেনহাইট হয়ে যাচ্ছে এবং পশুর পায়ের খুরগুলো আগলা হয়ে যাচ্ছে, মুখের ভিতরে ঘা হয়, জিহ্বার ভিতরে ঘা হয়, মুখ দিয়ে অনবরত লালা পড়ে, জিহ্বার চামড়া ফোসকা পড়ে যায়, মার্বেলের মতো ঠোসা উঠতে থাকে। এই চামড়াগুলো যখন উঠে যায় তখন পশু স্বাভাবিকভাবে ঘাস হোক খড় হোক মুখ দিয়ে ধরতে পারে না এবং পশু কিছু খেতেও পারে না। দুগ্ধবর্তী গাভীর দুধ কমা কমে যায়, গর্ভবতী গাভীর অনেক সময় গর্ভ অ্যাবর্শন হয়ে যায়। দুই খুরের মাঝখানে ঘা হওয়ার ফল ফলে আপনার সেখানে পোকা দেয় বা কীট দেয়। এই পোকার ফলে দেখবেন পশু ঘন ঘন পা ছাড়াছাড়ি করতেছে। অনেক সময় অতি তীব্র মাত্রা আক্রান্ত পশু চিরদিনের জন্য আপনার খোরা হয়ে যায়। তো প্রিয় খামারি ভাই বোনেরা, অসুস্থ হওয়ার সাথে সাথেই আপনারা যথাযথভাবে চিকিৎসার ব্যবস্থা করুন এবং সম্পূর্ণ সুস্থ অবস্থায় খুরা রোগের ভ্যাকসিন দিন, আপনি নিশ্চিন্তে ঘুমান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।